সামনে কিছু কথা বলতে চাই এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো কোয়েরি থাকে, প্লিজ করতে পারেন।
কি কি প্রোগ্রাম থাকছে কালকে?
আসসালামু আলাইকুম, আমি ফাহিম রহমান খান পাঠান, কেন্দ্রীয় সদস্য, জাতীয় নাগরিক পার্টি। আগামীকালকে আমাদের পদযাত্রা হবে এবং এরপর মত বিনিময় সভা হবে বা সমাবেশ যেটাকে বলে। আমাদের সমাবেশের নির্ধারিত স্থান হচ্ছে পুরাতন ফৌজদারি মাঠ, মোক্তারপাড়া। এবং আমরা এখান থেকে যে পদযাত্রা হবে, সেই পদযাত্রাটা বড় বাজার, ছোট বাজার, বড় বাজার হয়ে, তেরিবাজার মোড় হয়ে, আখড়া মোড় হয়ে, বড় বাজার দিয়ে ঘুরে আবার আমরা শহীদ মিনার দিয়ে আবার পুরাতন ফৌজদারি মাঠে আসব। এখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছে, আমাদের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন এবং সামান্তা শারমিন, নাসিরউদ্দিন পাটোয়ারি, ডাক্তার তাসনিম জারা সহ আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং কেন্দ্রীয় কমিটির আরও অনেকে এবং আমাদের অঙ্গ সংগঠনের আরও অনেকে উপস্থিত থাকবেন। আমাদের দেশব্যাপী যে জুলাই পদযাত্রা হচ্ছে, সেই পদযাত্রা থেকে আমাদের শপথ হচ্ছে দেশ বিনির্মাণে অংশগ্রহণ করা এবং এনসিপি যে তরুণদের নিয়ে যে বাংলাদেশ গড়তে চায়, এনসিপি যে শীর্ষ নেতৃবৃন্দ যে বাংলাদেশে গণঅভ্যুত্থানের সাক্ষী, তারা মানুষের কাছ পর্যন্ত যেতে চায়, সেই প্রচেষ্টাগুলোর ধারা অব্যাহত থাকবে। আপনারা জানেন, ইতিমধ্যে সারা বাংলাদেশব্যাপী আমাদের জুলাইয়ের পদযাত্রা হয়েছে। সেই পদযাত্রায় সাধারণ মানুষের ব্যাপক ঢল হয়েছে। সাধারণ মানুষজন এনসিপিকে চায়, সাধারণ মানুষজন এনসিপিকে পছন্দ করে, সাধারণ মানুষজনের যুগের পর যুগ মনের ভিতর আক্ষেপ, মনের ভিতর দুঃখ, তারা এই বাংলাদেশের এই শৃঙ্খলা, বাংলাদেশের এই গুম, খুন, নির্যাতন, নিপীড়নের শৃঙ্খল, এই শৃঙ্খল থেকে তারা বের হতে চায়। তারা চায় এমন তরুণদের, যে তরুণরা বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাবে। তারা চায় এমন তরুণদের, যে তরুণরা বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের কৃষকের জন্য, বাংলাদেশের শ্রমিকের জন্য নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিতেও কখনো দ্বিধাবোধ করে না। তারা চায় বাংলাদেশের কৃষক থেকে, শ্রমিক থেকে, সাধারণ মানুষ থেকে প্রধানমন্ত্রী হোক। এনসিপিও তাই চায়। এনসিপি তার বার্তা নিয়ে সারা বাংলাদেশে যেভাবে ছড়িয়ে যাচ্ছে, সেভাবে আগামীকাল নেত্রকোনায় তারা অবস্থান করবে। আমরা চাই নেত্রকোনাবাসী সার্বিকভাবে সহযোগিতা করবে। সাংবাদিক সমাজ আছে, তাদের প্রতি আমরা অতীতের মতোই কৃতজ্ঞ, তারা আমাদেরকে সবসময় সহযোগিতা করেছেন। প্রশাসনও অনেক আন্তরিক, জেলা পুলিশ সুপার, জেলা প্রশাসক আছেন, তারাও যথেষ্ট আন্তরিক, সকলে আমাদেরকে সহযোগিতা করছেন। এবং নেত্রকোনাবাসীকে অনুরোধ করব, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন এবং অন্যান্য যে রাজনৈতিক দল আছে, রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে, তাদেরকে আমাদের অনুরোধ থাকবে, আমরা সহাবস্থানের রাজনীতি করতে চাই। নেত্রকোনা একটি সামাজিক সম্প্রীতির শহর, নেত্রকোনা একটি সামাজিক সম্প্রীতির অঞ্চল। সারা বাংলাদেশে যেখানে দেখা গিয়েছে অনেক ধর্মীয় উস্কানি সহ বিভিন্ন সমস্যা, অসুবিধা, ঝামেলা, ঝগড়া হয়েছে, সেই জায়গায় নেত্রকোনা কিছু হয়নি। সুতরাং আমার নেত্রকোনাবাসীর কাছে অনুরোধ থাকবে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সবার কাছ থেকে আমাদের অনুরোধ থাকবে, আপনারা সহাবস্থানের রাজনীতি করবেন, আপনারা সুন্দর বাংলাদেশ এগিয়ে নিয়ে যেতে, সুন্দর নেত্রকোনা এগিয়ে নিয়ে যেতে, যে নেত্রকোনার মানুষের কোনো সময় কষ্ট হবে না, যে নেত্রকোনার মানুষ জুলুম নির্যাতন নিপীড়নের শিকার হবে না, যে নেত্রকোনার মানুষ দ্বিধাহীনভাবে বেঁচে থাকতে পারবে, সেই নেত্রকোনা গড়ে তোলার দৃঢ় প্রত্যয়ে সকলের সহযোগিতা আশা করছি। ধন্যবাদ।
কিছু জানার থাকলে আপনারা।
আচ্ছা, আপনাদের নেতৃবৃন্দ আজকে আসতেছে নেত্রকোনায়।
আমাদের ওই যে মূলত হচ্ছে কর্মসূচিটা ডিটেলসটা চাই, যে কয়টায় কোত্থেকে কোন কোন কর্মসূচি হবে এর ডিটেলসটা।
আচ্ছা, তো প্রথমে সাংবাদিক সাহেবের প্রশ্নের উত্তর দিই যে আমাদের নেতৃবৃন্দ ওনারা কিশোরগঞ্জের প্রোগ্রাম শেষ করে কিশোরগঞ্জ থেকে ওনারা নেত্রকোনা দুর্গাপুরে যেহেতু হোটেল ব্যবস্থাপনা ভালো, ওনারা ওইখানে অবস্থান নেবেন, ওনারা ওইখানে করবেন। আর তাছাড়াও আরও কারণ আছে, এই কিশোরগঞ্জ থেকে সরাসরি নেত্রকোনা যদি প্রোগ্রাম স্থলে আসে তাহলে অনেকটা সময় লাগে, ওখানে 57 কিলোমিটারের মতো দূরত্ব, অনেকটা দূরত্ব। তাই আমরা একটু দূরত্ব কমিয়ে আনার জন্যই আসলে এই দুর্গাপুরে আমরা রেকমেন্ড করেছি ওনারা যেন দুর্গাপুরে আপাতত থাকেন।
মানে এখানে আবার আমরা শুনতে পাচ্ছি যে ওখানে হয়তো আপনাদের জুলাই আন্দোলনে যারা শহীদ ছিলেন ওনাদের বাড়িতেও যেতে পারে, বিষয়টা কিরকম আছে কিনা?
ও এটা হচ্ছে ওইখানে না, আমরা আমাদের যে কর্মসূচি যেটা আছে, আমরা জুলাই পদযাত্রা, এটা তো পূর্ব ঘোষিত আপনারা জানেন। এছাড়াও আমরা পদযাত্রা করব, মোটামুটি একটা মতবিনিময় সভা হবে, কিন্তু এখানে কিছু স্পেশাল ইভেন্ট থাকবে। যেমন আমাদের জুলাইয়ের যে শহীদ পরিবার যারা আছেন তাদের সাথে কথা বলার একটা প্রচেষ্টা আমাদের থাকবে, এবং আমাদের কেন্দ্রীয় প্রতিনিধিবৃন্দই আমরা একটা প্রতিনিধি টিমকে পাঠাবো হচ্ছে আমাদের নেত্রকোনা সদরে, যেটা কাছে, এখানে মদনপুর একজন শহীদ আছেন নন্দীগ্রাম, তো ওনার কবরটা জিয়ারত করে আসবেন আর আহতদেরও কথা বলবেন।
নন্দীপুর।
এছাড়াও আরও কি কি করা যায় সেটা পরিকল্পনা করছি, তবে আমরা একটা চার্ট দিয়ে দেবো কখন কয়টায় কি করবো। তবে আমাদের প্রোগ্রাম আগামীকাল ঠিক 10টায় শুরু হচ্ছে। তবে 10টায় শুরু হচ্ছে। এর আগে একটা কথা বলি, আমরা নেত্রকোনা মুক্তারপাড়া মাঠ একটা বড় স্পেসে আয়োজন করতে পারতাম, জাতীয় নাগরিক পার্টির প্রথম যেহেতু নেত্রকোনা জেলায় করতেছে, কিন্তু আসলে আমরা প্রথমে নেত্রকোনা জেলা প্রশাসক মহোদয়ের কাছ থেকে ওই মাঠটাই আমরা চেয়েছিলাম যে মাঠটাই করতে পারি, আমরা পেয়েছিলামও। কিন্তু এছাড়াও যেহেতু আমরা সদ্য ছাত্রত্ব শেষ করে রাজনীতিতে এসেছি, তো ছাত্রদের বিষয়টাও দেখতে হবে। আমরা খোঁজ নিয়ে দেখলাম মুক্তারপাড়া মাঠের পাশে অবস্থিত যে নেত্রকোনা সরকারি মহিলা কলেজ আছে, ওই দিন একটা পরীক্ষা আছে। এই পরীক্ষাটার জন্যই আমরা এনসিপির আমাদের যে প্রোগ্রাম, এটা আমরা বড় পরিসর থেকে স্যাক্রিফাইস করে ছোট করে ফেলেছি। এবং ওই দিন যেহেতু পরীক্ষা আছে, 10টা পর্যন্ত আমরা আমাদের যারা ভলেন্টিয়ার আছে ওদেরকে দিয়ে আমরা রাস্তাটা খালি রাখার চেষ্টা করবো, অন্তত পরীক্ষা হলের জন্য ঠিকমতো তারা যেতে পারে। আরেকটা বিষয়, যেহেতু একটা প্রোগ্রাম আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ওনারা জাতীয় নেতৃবৃন্দ আপনারা জানেন, তো ওনারা যেহেতু আসতেছেন, আমরা এই পৌরসভা থেকে শুরু করে মুক্তারপাড়া ব্রিজ পর্যন্ত, এই পার পর্যন্ত কোনো মাইক্রোফোন দেবো না, যাতে ওদের পড়াশোনা বা কোনো ধরনের বাধা বিঘ্ন যাতে না ঘটে সেই চেষ্টা করব। এবং আমাদের আঞ্জুমান, দত্ত উচ্চ বিদ্যালয়, গার্লস স্কুল, এই স্কুলের আশেপাশে কোনো ধরনের মাইক থাকবে না, তো আমরা সেই চেষ্টাটাই করে যাচ্ছি।
Thank you.
পদযাত্রাটা কখন?
আমরা পদযাত্রাটাই শুরুতে করার ইচ্ছা আর কি। শুরুতে আমরা 10টার দিকে করব, চেষ্টা করি।
প্রথমে পদযাত্রা হবে, এরপরে হচ্ছে সভা।
একটা বিষয়কে যদি
পদযাত্রা হবে হচ্ছে গিয়ে ফৌজদারি মাঠ থেকে।
মানে আমাদের যে কালেক্টরেট মাঠ যেটা আছে সেটা থেকে শুরু করে আমরা এই গার্লস স্কুলের সামনে দিয়ে শহীদ মিনার হয়ে, তারপর হচ্ছে বিএনপির অফিস পাড়ি দিয়ে হচ্ছে তেরিবাজার মোড়, সেখান থেকে আখড়া মোড় দিকে যাবো, তারপর বড়বাজার হয়ে বড় মসজিদের সামনের দিকে এসে শহীদ মিনারের যে বাঁ পাশের যে দিকটা আছে এদিকে এসে আবার পুনরায় কালেক্টর মাঠে এসে আমরা মিলিত হবো এবং এখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবে।
বড় বাজার হয়ে শহীদ মিনার।
একটা বিষয় আপনাদেরকে অবগত করছি, আমরা আমাদের জায়গা থেকে, যদিও এটা জাতীয় নাগরিক পার্টির প্রোগ্রাম, আপনারা জানেন আমাদের নেত্রকোনায় একটা রাজনৈতিক সম্প্রীতি সৌহার্দ্য বিরাজ করছে। আমরা যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছি এবং যারা স্থানীয় আছি তারাও করছে, সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আমরা আমাদের জায়গা থেকে অন্যান্য রাজনৈতিক দল বিএনপি, জামাতে ইসলাম, তারপর হচ্ছে হেফাজতে ইসলাম, খেলাফত আন্দোলন সহ সবাইকে আমরা অন্তত আন্তরিকতার সহিত দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আগামীকাল এর প্রোগ্রাম যেটা আছে সেই প্রোগ্রাম নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী সকলেই আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন। আমাদের সাথে হচ্ছে সেনাবাহিনী, ডিজিএফআই, এনএসআই, ডিএসবি, এছাড়াও ইন্টেলিজেন্সের যারা আছেন সকলেই সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। নেত্রকোনা জেলা পুলিশও পর্যাপ্ত আমাদের সহায়তা করার চেষ্টা করছে। তো সার্বিক সমন্বয়ের ভিত্তিতেই আমরা করেছি। এছাড়াও আমরা নেত্রকোনা জেলা প্রেস ক্লাবের আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক আছেন, ওনার বরাবরও আমরা লিখিতভাবে আমাদের যে আবেদন সেটা দিয়েছি। আমরা নেত্রকোনা জেলার সাংবাদিক মহোদয়রা যারা আছেন, শ্রদ্ধেয় সাংবাদিকবৃন্দ, আপনাদের সহায়তা চাই। এই ছিল আজকে আমাদের।